এক সময় বনে একটা হরিণ থাকতো। সে দেখতে খুবই সুন্দর ছিল। তার দুটি সুন্দর শিংও ছিল। একদিন হলো কি, বনে তো অনেকক্ষণ ধরেই ঘাস লতাপাতা খেলাম, খুব তৃষ্ণাও পেয়েছে। যাই পাশের নদী থেকে তৃষ্ণা মিটিয়ে আসি। হরিণ জল খাওয়ার সময় তার প্রতিচ্ছবি জলের নিচে দেখতে পেল আর বলল, আরে এটা তো দেখছি আমি। আমি এত সুন্দর দেখতে, আর আমার মাথার এই শিং দুটোর জন্য তো আমাকে আরো সুন্দর দেখাচ্ছে। আমার মতো এত সুন্দর শিং এই বনের আর কারো নেই। শিং তো নয়, যেন রাজার মুকুট। পাগুলো দেখতে কি চিকন আর বিচ্ছিরি। আমার মাথার শিংয়ের সাথে পাগুলো একদমই যায় না। এই কথা বলে হরিণ জল খেয়ে জঙ্গলের দিকে হাঁটতে লাগলো। কিছুক্ষণ চলার পর এক বানরের সাথে তার দেখা হলো। এই বানর, দেখ দেখ, আমার শিং দেখ, শিং দুটো দেখতে কত সুন্দর, বল।
হুম হুম, সত্যিই এগুলো দেখতে খুবই সুন্দর। আর তোমাকে শিংগুলোর কারণে খুবই সুন্দর দেখাচ্ছে। আমারও যদি তোমার মতো শিং থাকতো তাহলে আমিও সবাইকে দেখিয়ে বেড়াতাম। আমার তো শিং নেই, আছে একটা লেজ, আর এই লেজ দিয়ে আমি সারাদিন খেলা করি।
বানরের কাছ থেকে নিজের শিংয়ের প্রশংসা শুনে হরিণ তো আরো খুশি হলো। তার সুন্দর শিংয়ের ওপর তার খুব গর্বও হলো। তাই সে গর্বের সাথে বনের ভেতর দিয়ে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে তার সামনে পড়ল এক শেয়াল। ওই শেয়াল, যাচ্ছ কই?
যাই খাবারের খোঁজে।
তাই? তা ভালো। শেয়াল দেখো, তোমার মতো আমারও চারটে পা আছে। তুমি তো নিজেকে খুব চালাক মনে করো, কিন্তু তুমি দেখতে আমার মতো সুন্দর নয়।
এসব তুমি কি কথা বলছো? কি হয়েছে?
কারণ আমার শিং আছে, কিন্তু তোমারটা নেই। আমার দিকে তাকাও আর দেখো, আমার কত সুন্দর দুটো শিং আছে। এই শিং আমার গর্ব, বুঝলে?
তাই তো, এ তো কখনো ভেবে দেখিনি। সত্যি তোমার এই শিং দুটো দেখতে খুবই সুন্দর। আমারও যদি তোমার মতো শিং থাকতো তাহলে অনেক ভালো হতো।
এই বলে শেয়াল সেখান থেকে চলে গেল। হরিণ তখন মনের সুখে বনের ভেতর ঘোরাঘুরি করতে লাগলো। এভাবেই সে যাকেই দেখতো তাকেই তার শিং দেখাতো। একদিন হরিণ জঙ্গলে ঘাস খাচ্ছিল। তখন দূর থেকে এক শিকারী আসলো। সে বনে হরিণকে ধরার জন্য তার পিছু ধাওয়া করলো। হরিণ তার প্রাণ বাঁচানোর জন্য দৌড়তে থাকলো। বনে অনেক গাছপালা থাকায় এক ঝোপে গিয়ে হরিণের শিং আটকে গেল। সে অনেক কষ্টে ঝোপের ভেতর থেকে শিং বের করলো আর খুব জোরে দৌড়তে লাগলো, নিজের প্রাণ বাঁচালো। তারপর হরিণ বলল, আমি আমার পাগুলোকে কত অবহেলায় না করেছি, আর এগুলোকে কত বিচ্ছিরি ভাবতাম। আর আজ আমি এই পাগুলোর কারণে শিকারির হাত থেকে পালিয়ে প্রাণে বেঁচেছি। আর যে শিং নিয়ে আমার এত গর্ব আর অহংকার ছিল, তার জন্য আমি আজ বিপদে পড়েছিলাম।